আমরা চাচাকে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো, আমরা কিছু জানার চেষ্টা করব যে আমরা যেহেতু হাওর এলাকাতে এসেছি, আমরা হাওর এলাকা সম্পর্কে একটু জানার চেষ্টা করব। যে আমরা যে চাচা আপনি কেমন আছেন?
ভালো আছি।
যে চাচা বাড়ি কোথায়?
বাড়ি জলসুগা তিন নম্বর ইউনিয়ন।
তিন নম্বর ইউনিয়ন। যে চাচা আপনি কোন কাজে গিয়েছিলেন? এখন এখন কি ওষুধ দিয়েছেন?
কৃষিকাজে বিষ বিষ মারা।
এই ওষুধটা কারণ কি?
কারণ পোকামাকড় আছে না, পোকা আছে না, পোকামাকড় এলে ওষুধ বিষের ওষুধ হয়েছে।
ওকে,
আর আর আছে।
আমি আপনার কাছে আমরা একটি বিষয় জানতে চাই যে আমরা যে বর্তমানের আর আগের যে একটা পার্থক্য, আগেগুলো আমরা দেখতে পাইতাম বেশিরভাগ মানুষদের মধ্যে ঐক্য বেশি ছিল, এখন কি এমন ঐক্য নাই?
হ্যাঁ,
এর মূল কারণ কি?
ওখানে এটা হলো যার জিনিস চাল বাছানি, যার জিনিস।
আগে তো দেখতাম আমরা বড় বড় ফ্যামিলি আসতো এরকম,
আগে একজন কৃষি কৃষি হলে ফ্যামিলি ওগুলো দুইটা ক্ষেত কৃষি করতো, তো ওখানে এটা নেই। ওখানে যার জির যে যে ব্যাপারে এই ব্যাপারে এটার মূল কারণ মানুষের হিংসা।
এটার মূল কারণ কি? না, আগে তো আমরা দেখতে পাইতে পাইতাম যে ভাইয়েরা আছে যারা চার ভাই পাঁচ ভাই এক বড় বড় ফ্যামিলি।
সবাই মিলেমিশে। ওখন বুঝুন না, ওখন সময়টা কিরম আইছে, ওখন বাইরে বাইরে কেউ মানে না। অথচ এই ধরনের কৃষিকাজ হলো তোমার ক্ষেত্রে বীজ দিয়ে গেছি, আরেকজনের ক্ষেত্রে বীজ দিয়ে ফুরিয়ে যেতে, তবু কি ওখানে আলাপ করতাম। এই এই ধরনের পরিস্থিতি এখন। এই তো
এটার কারণ হিসাবে আপনি কিতা মনে করুন?
এইটার কারণ তো মানুষের হিংসা, হিংসা
এটা কি এটা কি সমাধান আছে?
যে সমাধান করবার এটা মানে সমাধান করবার যুগ উল্টে আছে, এই সমাধান ওখানে দিন দিন আরো খারাপ হইব।
মানুষ তো যত শিক্ষিত হয় তত কি ভালো হওয়ার কথা ছিল না।
তো ওখানে বর্তমান যত শিক্ষিত হয় এরা আরো অশুভ হয়। আগে যারা দেশ মূর্খ আছেন এরা আরো ভালো আছিল, মিলমিশ মিলমিশ আছে।
এটার কারণ কি? তারা কি যে শিক্ষা অর্জন করার কথা এই শিক্ষাকে তারা অর্জন করতেছে না?
অর্থাৎ তো না আয় সময় দিতে এই দিত না,
তারা প্রাতিষ্ঠানিক শিক্ষা নেয় কিন্তু যে মূল শিক্ষা সেটা নেয় না।
না না এই এরার এইগুলি এরা ধর্মই না। ওখানে ওখান যে যে ব্যাপারে ভাই তোমার ক্ষেত নষ্ট হইতেছে গা, গিয়ে এখন আলাপ করে দিতে হয়, তোর ক্ষেতটা সার দে বা বীজ দে, আর ওখানে শালা এটা ধ্বংস।
যে
আমি তো ওখানে পরিস্থিতি এরকম সময়ে দেখে মেয়ের দোষ না হয়, ওর সময় এরকম হয়েছে।
সময়ের কারণে যে যে আমরা আমি একটা বিষয় জানতাম চাইতেছি যে আগের গুলা বিভিন্ন সময় দেখতাম আমরা বিভিন্ন ধরনের শুনছিও, বিভিন্ন বিভিন্ন ধরনের গান বাজনা হইতো অথবা বিভিন্ন
হম আমি তো আজকের না, আজকের ভাবি না, কৃষিকাজে মনে হয় আমার জীবনেও চলেছে, পাওয়া দিচ্ছে তো আমরা জীবনে দেখতেছি, কিন্তু ওখানে তা নাই, ওই রকম দিত না। এখন তুমি যে প্রশিক্ষণ নিতেছ এটা এইগুলি মানুষের মনে মিলতে নাই, হ আরো কইব আরে তো ভালো থাকিয়ে দেওয়া এরা কি নিব, কি জানে কি জানে তা কইব।
এই ধরনের।
না, আমি একটা বিষয় জানতাম চাইতেছি যে অনেকাংশ আমরা আগে দেখতাম যে নৌকা বাইছি, তো বিশেষ করে বানিয়াচং তো এখন আর নৌকা বাইছের কোনো ওই আমরা দেখতে পাই না, এটা এটা একেবারে বিলুপ্ত হয়ে গেল না।
না না, এটা বিরক্ত, একদম বিরক্ত। তো শেখ হাসিনা রাস্তা বানা দিয়ে গেছে, এই রাস্তার কারণে হাজার হাজার মন আমরা ধান নিতেছে, আনতে কত সুবিধা, এইগুলি আসিল না। বসে আল গাড়ি ফেক বাইয়া এই জমিন থেকে সড়ক ধান তুলতাম। এখন তো এটার থেকে একটু লুপ্ত হয়েছিল, মানুষের পরিস্থিতির কারণে আর হইতো না, এগুলি নষ্ট হইলেও কেউ ধরতো না।
এখন মানে আপনি সাধারণ মানুষকে আপনার মানে পক্ষ থেকে কি কোনো কিছু কি বলার আছে,
না আর কি তা ব্যাপার কোনো বলার
মানে যে আপনারা এরকম ভাবে করবেন বা এরকম ভাবে করলে ভালো হইব এরকম?
না, এটা আর কি বলবো, বলবার কোনো কিছু নাই।
ওকে, আপনাকে ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য। যে দর্শককে ধন্যবাদ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।